বাতিলেরা যদি আমি নবী মোহাম্মদ রসুল্লাহকে সহ্য করতে না পারে তাহলে বাতিলের আঘাতে আমাকে রক্তাক্ত করা হলে একসময় যদি বরণ করি ওই শাহাদের রক্ত মাখা শরীরে আমি আমার রবের কাছে যাব। রব যেহেতু জানতে চাই নবী মোহাম্মদ রসুলুল্লাহ তোমার আমার কাছে কিছু চাওয়ার আছে সেই দিন আমি আমার রবকে বলবো রব্বুল আলমিন কিচ্ছু চাই না আরেকবার জীবন দাও দুনিয়ায় পাঠায় দাও তোমার জমিনে তোমার দিন কাইমের এই আন্দোলনে আর একবার শহীদ হতে চাই করে বলেন সোহান আল্লাহ আল্লাহ যদি আবার আমাকে শহীদ করে দেয় ওই বাতিলের বিরুদ্ধে লড়াই করে আল্লাহর কাছে তৃতীয়বার আবার বলবো রব্বুল আলমিন আর একবার জীবন দাও তোমার জমিনে তোমার কোরআনের বিধান আমি কায়েম করে দিতে চাই করে বলেন সোহান আল্লাহ সাইদি ভাই যিনি আজকের এই প্রোগ্রামের প্রধান আকর্ষণ উনি ওনার আব্বার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন জীবিত থাকা অবস্থায় উনি বলেছিলেন যে আব্বা আপনার স্বপ্ন কি উনি তিনটি স্বপ্নের কথা বলেছিলেন কয়টি তিনটি স্বপ্নের কথা বলেছিলেন তিনি বলেছিলেন যে আমি স্বপ্ন দেখি কাবা ঘর জিয়ারত করা অবস্থায় যেন আমি মৃত্যুবরণ করতে পারি বলেন এরপরে আমি স্বপ্ন দেখি বাংলার এই জমিনে মোরতাদ শয়তান নাস্তিক কাফের মসরিদ ইসলাম বিরোধী কোরআন বিরোধী রসুল বিরোধী আলেম বিরোধী এই সমস্ত অপশক্তিকে করে কোন একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা পথ করে উড়বে সেদিন ইসলামের বিজয় শোষিত হবে জন বলেন সব এই স্বপ্ন আমি জেলখানায় দেখি তিন নম্বর একটা স্বপ্ন ছিল তিনি তার কলিজার টুকরা সন্তানকে বলছিলেন বাবা আমার জীবনের একান্ত ইচ্ছা একান্ত স্বপ্ন আমি যেন আল্লাহর গোলামদেরকে যেই ময়দানে আমি পঞ্চাশ বছর সময় অতিক্রান্ত করেছি কোরআনের খেদমত করেছি বাংলাদেশ শুধু নয় পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে তিনি কোরআনের বাণীগুলো আল্লাহর গোলামদের কানে কানে পোষায় দিয়েছিলেন তিনি বলেছিলেন আমার শেষ ইচ্ছে হলো এই জেলখানায় ধুকে ধুকে মরা নয় কোরআনের একটা মহাফিলে আমি বাংলার জনগণকে শোনাতে চাই যারা বলেন কিন্তু আল্লাহ আল্লাহর গোলামের এই তিনটি স্বপ্নকে কবর রচনা করেছে যারা ছিল সতেরো বছরের জানেন প্রিয় ভাইয়েরা আমি আপনাদেরকে কথার শুরুতেই একটি বিষয় জানাই দিতে চাই আসলে আজকে ওয়াজ করার উদ্দেশ্য নয় আমার এলাকায় এটা মঞ্চটা আমাদেরই আমি বক্তা হিসাবে এখানে বসে নেই গতকালও আমি আসে মঞ্চ দেখে গেছি আমি শামীম সাইদি ভাইকে ওই শুরু থেকে এক মাস ধরে প্রায় আমি নিজে যোগাযোগ করছি মাঝে মাঝেই কথা হচ্ছে ফোনে ও মাহফিলে আসার আগ পর্যন্ত কয়েক দফা কথা হয়েছে উনি ওনার বাসা থেকে দুপুরের আগেই বের হয়েছেন সম্ভবত সাড়ে এগারোটার দিকেই উনি বের হয়েছেন আমি দুপুরে যখন ফোন দিই তখন বলেন ভাই আমি তিন ঘন্টা আগে বাড়ি থেকে বের হয়েছি সোহান আল্লাহ বলেন তিন ঘন্টা আগে বের হয়েছি তবে রাস্তায় একটু ঝামেলা হয়েছিল ওই যে আজকে অটোরিকশা যারা আন্দোলন করছে রাস্তা অবরোধ করেছে ওদের ভিড়ের কারণে একটু লেট হয়ে গেছে মঞ্চে ওটার আগ দিয়ে আমি তো মঞ্চে বুঝে আসছি আরো আধা ঘন্টা আগে তো মঞ্চে ওটার আগ দিয়ে ওনার সঙ্গে কথা বলে আসলাম ওই মসজিদের সামনে থেকে বাইতুল জান্না মসজিদের সামনে থেকে ভাইকে ফোন দিলাম বলল আনর ভাই আমি অলরেডি সিরাজগঞ্জে ঢুকে গেছি আরো পনে এক ঘন্টা আগে সভান আল্লাহ বলেন তার মানে অলরেডি তিনি এখন বোগড়া অতিক্রম করছেন আমার ঘড়ি অনুযায়ী যদি তাই হয় তাহলে এখন তিনি বোগরা অতিক্রম করছেন ওই ভিড়ের কারণে দেরি হয়েছে বিকেলবেলা আসার কথা ওনার যাই হোক তে এই কারণে একটু লেট হয়েছে অলরেডি পিছুনে কিছু লোকজন একটা সরাইয়ে দিয়েছে যে উনি আসতিছেন না এটা ভালো সংবাদ বলেন তো এটা ভালো সংবাদ যারা কোরআনের প্রেমিকদেরকে দেখতে চাই সাক্ষাৎ করতে চাই তারা রাস্তি আসেননি এমন কোন কথা তো বলাই হয়নি উনি চেষ্টা করছে বলছে ভাই আপনাদের আপনাদের প্রোগ্রামে প্রোগ্রামে আমি আমি যাব যত ভিড় হোক প্রয়োজন বোধে আমি ভিন্ন রাস্তা ধরে আসব। যে বললেই হোক আমি আল্লাহর কাছে দোয়া করছি আপনারা আমার জন্য দোয়া করেন আমি যেন সঠিক টাইমে প্রোগ্রামে উপস্থিত হতে পারি আমরা দোয়া করি সবাই আল্লাহ রব্বুল আলামিন তাকে অতি দ্রুত সময়ে তার যে টাইম ওই টাইমের আগে ইনশাল্লাহ উনি মঞ্চে পুষে যাবেন ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করে সুতরাং বাহিরে যারা বলছিলেন যে উনি আসবেন না আসতেছেন না এমন গুজব ছড়াবেন না কোরআনের মহাফিলের ক্ষতি করবেন না আমি নিজে কথা বলে মঞ্চে উঠলাম উনি আসতেছেন ইনশাল্লাহ সাক্ষাৎ হবে শহীদ পরিবারের সেই সুযোগ্য সন্তান আমরা যারা আল্লাহ মাকে আর বুকে টেনে নিতে পারি নাই আল্লামার বুকের উপর আমরা মাথাতে রাখতে পারি নাই আজকে আমরা সম্ভব হলে অন্তত হাতটা মিলায় যাব সেই আল্লামার সুযোগ্য সন্তানের হাতে হাতটা মিলায় দে সেই শহীদ পরিবারের কাছ থেকে দোয়া নিয়ে যাব আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনুল কারীম মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ পাঠিয়ে দিয়েছেন ঠিক কিনা বলেন আল্লাহ তাআলা বলছেন হুদাল্লিন নাস আমি আব্বুল আলমিন এই কোরআনুল করিমকে গোটা মানব গোষ্ঠীর যে দাবিগুলো রয়েছে এ যে মুসলিম একজন মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য হল কোরআনের এই আয়াতগুলোকে গুলোকে পঙ্খানুপঙ্খানুভাবে আমাদের অনুসরণ অনুকরণ করা কোরান অ্যাংশিক কোনো কেতাব নয় কোরানুল কারিম হল কমপ্লিট কোর্ড অফ লাইফ এটি একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা কোরানটাকে যতদিন পর্যন্ত মুসলিম ওং মা পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসাবে গ্রহণ করতে না পারবে ততদিন পর্যন্ত এ জাতির কপাল পুততেই থাকবে ঠিকই না বলেন কোরান শুধু নামাজের কোন কিতাব নয় কোরান শুধুমাত্র কোন সিয়ামের কিতাব নয় কোরআন করিম শুধুমাত্র কোন জাকাতের কিতাব নয় আল কোরআন কমপ্লিট কোড অফ লাইফ ইসলাম নট অনলি এ রিলিজিয়ান বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ ইসলাম হলো একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা আর সেই জীবন ব্যবস্থাকে পরিচালনা করার জন্য মহাসংবিধান কনস্টিটিউশন করে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে যে কিতাব পাঠায় দিয়েছেন সেই কিতাবের নাম কি যারা বলেন সেই কিতাবের নাম কি কোরআনুল কারিমের প্রত্যেকটি আয়াত আপনার আমার অনুসরণীয় অনুকরণীয় তার মধ্য থেকে আমি এই হেদায়তের গ্রন্থের সুরা আত্মার একশো এগারো নম্বর আয়াতের অংশ তিলাওয়াত করেছি আপনাদের সামনে আল্লাহু রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জান্নাহ আল্লাহু রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ আলামিন ইশতারা ক্রয় করে নিয়েছেন মিনাল মুমিনিনা মুমিনদের নিকট হতে মুমিনদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন আনফুসাহুম তাদের জান ও আমওয়ালহুম এবং তাদের মাল যারা বলেন কি একটা হলো জান একটা হলো মাল মুমিনদের কয়টা সম্পদ আছে ভাই বলেন তো মুমিনদের সম্পদ কয়টা দুইটা একটা হলো জান আর একটা হলো মাল এর বাহিরে আর কিচ্ছু নেই আপনার যান আর দুনিয়ায় চলাফেরা করার জন্য যে অর্থ সম্পদ জাগতিক যা কিছু আছে সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে একত্রিত করে বলেছেন আমওয়ালাহুম তোমাদের জান তোমাদের মাল দুটি আল্লাহ রাব্বুল আলামিন ইশতারা ক্রয় করে নিয়েছেন সুবহানাল্লাহ বলবেন না আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জান ক্রয় করে নিয়েছেন মাল ক্রয় করে নিয়েছেন তাহলে আমাদের কি আর কিছু আছে বলেন তো কিছু আছে আমাদের সম্পত্তি তো দুইটা একটা হলো জান আর একটা হলো মাল আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা নিশ্চয় ইশতারা আমি ক্রয় করে নিলাম মিনাল মিনিনা মুমিনদের কাছ থেকে আনফুসাহুম ওয়া আমওয়ালহুম তাদের জান এবং তাদের মাল তার মানে মোমিনদেরকে আল্লাহ তালা নিঃস্ব করে দিয়েছেন ঠিকই না বলেন এরপরও আমরা বলি এটা আমার ওইটা আমার এ আমার সে আমার বলি না না আল্লাহ রব্বুল আলমিন এই আয়াতে কারিমাই নিজেই তিনি বায়ার হলেন তিনি ক্রেতা হলেন আপনাকে আমাকে রব্বুল আলমিন সেলার বানালেন বিক্রেতা বানালেন আল্লাহ তালা নিজে ক্রেতা হলেন আপনাকে আমাকে বিক্রেতা বানালেন অথচ আল্লাহ রব্বোলা আলামিন যে যানটা আপনাকে আমাকে দিয়েছেন ওইটার মালিক আসলে আমি নয় জান দিয়েছেন রব্বুল আলামিন দুনিয়া আসার পরে জাগতিক যত সম্পদগুলো রয়েছে সমস্ত সম্পদগুলো আল্লাহ রব্বোলা আলামিন আপনাকে আমাকে দান করেছেন কারণ আল্লাহ ইচ্ছে করলে আপনাকে আমাকে এক চোখের পলোকে মহাধ্বনি বানিয়ে দিতে পারেন আবার একটি চোখের পলকের মাধ্যমে আপনাকে আমাকে পথে নামাই দিতে পারেন ঠিক কিনা বলেন সুতরাং জানের মালিক হলেন আল্লাহ মালের মালিক হলেন আল্লাহ এরপর রব্বুল আলমিন বলছেন আমার দেওয়া জান আমার দেওয়া মাল তোমাকে মালিকানা দিয়ে দিয়েছি তোমাকে ইচ্ছা মতন ব্যবহার করার স্বাধীনতা আমি দিয়েছি যদি গোলাম তুমি তোমার জান তোমার মালটা তোমার ইচ্ছা মতন ব্যবহার না করে আল্লাহ আমি তোমার লালন কর্তা আমি তোমার পালন কর্তা আমি তোমার সৃষ্টিকর্তা তোমার যান তোমার মালটা যদি আমার দেখানো পথে আমার জমিনে আমার দিন কায়েমের পথে তুমি ব্যবহার করতে পারো এভাবে যদি তোমার জানটা তোমার মালটা আমি আল্লাহ আমার হাতে তুমি উঠাইয়ে দাও আমি রব্বোলা আলামিন তোমার জন্য কি রেখেছি শোনো বেআন্নালাহুমুল জাননা তোমার জন্য রব্বুল আলামিন প্রাইস বিনিময় মূল্য এমন একটা জিনিস তোমারে দিয়েছি যা পৃথিবীর কোন টাকা দিয়ে না সম্ভব নয় বেআন্না লাহুমুল জাননা আমি রব্বল আলামিন তোমার মাল নিলাম বিনিময় এক্সচেঞ্জ প্রাইস হিসাবে তোমাকে একটা মহামূল্যবান জান্নাত দিলাম যে জান্নাতের বিশালতা যে জান্নাতের প্রশস্ততা যে জান্নাতের নাজ যে জান্নাতের তোমার অন্তর কখনো কল্পনা কোন হুজুর কখনো ওয়াজ করে জান্নাতের ওয়াজ শেষ করতে পারেনি কোনো নবী আমি আল সালাত সালাম জান্নাতের বর্ণনা দিয়ে শেষ করতে পারেনি কারণ জান্নাত এমন একটা অফরন্ত নিয়ামতের জায়গা এমন একটা সমৃদ্ধপূর্ণ একটা জায়গা ওই জান্নাতের কথা দুনিয়ায় থাকা কোনো মানুষ মুখ দিয়ে বলে শেষ করতে পারবে না হাত দিয়ে কলম দিয়ে খাতা কলমে লেখে বর্ণনা শেষ করতে পারবে না কোনো তাপসির পরের বর্ণনা শেষ করা যাবে না এমনকি তোমাদের অন্তকরণের মধ্যে যে স্বপ্ন তোমরা দেখো জান্নাতটা কেমন হবে এমন স্বপ্ন তোমার অন্তকরণের মধ্যে কখনো জাগিয়ে উঠতে পারবে না তোমার অন্তর যা কামনা করে তোমার অন্তর যা ভাবে তোমার অন্তর যেমন করে চিন্তা করে তার চিন্তার যে জান্নাতটা হলো লক্ষ কোটি গুণ বেশি উন্নত করে আমি রব্বুল আলামিন তৈরি করেছি যারা বলেন সুবহানাল্লাহ প্রিয় ভাইরা আমার এই জান্নাতের জন্য যদি প্রয়োজন হয় আপনার আমার বুকের তত্ত্ব তাজা রক্ত জমিনে আর একবার ঢেলে দেওয়া যদি লাগে আপনারা কি দিতে প্রস্তুত আছেন বলে আছেন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যদি প্রয়োজন হয় যে জিনিসটি আমি বিক্রয় করে দিয়েছি আমার জান তো আমি আল্লাহর কাছে বিক্রয় করে দিয়েছি সুতরাং আল্লাহ যদি বলে বান্দারে তুমি যদি আমার কাছে তোমার জানটা সত্যি সত্যি বিক্রয় করে থাকো তোমার মালটা যদি আমার কাছে তুমি সপর্দ করে থাকো তাহলে তুমি আর জান নিয়ে পারাপাড়ি করো না ওই জানটা নিয়ে ধর্ম নিরপেক্ষতা কায়েমের জন্য আন্দোলন করো না ধর্ম নিরপেক্ষতার মিছিল করো না যেই মিছিলে গিয়ে আল্লাহর নাম উচ্চারণ করা যায় না নারে তা। বলা যায় না আল্লাহ আকবর বলা যায় না এমন দলের সঙ্গে তুমি সম্পর্ক রেখো না কিন্তু আমরা রাখি না রাখি না বলেন তো রাখি না রাখি না জান তো বিক্রি করে দিয়েছি আল্লাহর কাছে মাল তো বিক্রি করেছি আল্লাহর কাছে আপনার মুখ দিয়ে যদি কোনো শব্দ উচ্চারণ করতে হয় কারো প্রশংসা করতে হয় প্রশংসা হবে কার জোরে বলেন কার প্রশংসা হবে রব্বুল আলমিনের প্রশংসা হবে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কারণ আমি বিকৃত জান দে যে জানের মালিককে আমি আল্লাহ তালার কাছে সোপর্দ করলাম এই জান আল্লাহ বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী মানুষ মানুষের তৈরি করা মতো বাদ প্রতিষ্ঠিত করার জন্য তো কোনো স্লোগান দিবে এটা তো যান বিক্রির পরিচয় হইতে পারে না ঠিক না বলেন আমরা যান বেসলাম আমরা মাল বেসলাম যদি বেচা কিনারে এই চুক্তির উপরে আমরা সঠিকভাবে থাকি তাহলে যান কখনো আল্লাহ বিরোধী কোন স্লোগান দিতে পারে না কিন্তু বহু মুসলমানের সন্তান তো দেখলাম ওই শাহবাগান চত্রে গত সতেরো বছর ধরে ইসলামকে নিয়ে কোরআনকে নিয়ে কম ষড়যন্ত্র করা হয়নি মুসলমানদেরকে বুলেটের আঘাতে রক্তাক্ত করা হয়েছে সাপলা চত্বরে আলেমুল আমাদেরকে রক্তে রঞ্জিত করে দেওয়া হয়েছে রাজপথকে ওই শাহবাগের চত্বর থেকে ব্লগ বেশে মুসলমানের সন্তানরা নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে জিনাকার হিসাবে প্রচার করেছে জোরে বলেন নাউজুবিল্লা আল্লাহ রব্বুল আলামিনকে তারা গালি দিয়েছে আল্লাহর আইনকে সেকালে পুরাতন আইন বলেছে যারা যান বিক্রি করেছেন মাল বিক্রি করেছেন বিয়ান্নাল জান্নাত যারা জান্নাতকে ক্রয় করে নিয়েছেন বিনিময়ে এক্সচেঞ্জ প্রাইস হিসাবে এই ব্যক্তি কখনোই মানব রচিত কোনো বিধানকে জমিনে কায়েমের জন্য কাজ করতে পারে না সুতরাং প্রিয় ভাইয়ের আমার এই আয়াতে কারিমাই আল্লাহ রব্বুল আলামিন ক্রয় এবং বিক্রয়ের জন্য পাঁচটি শর্ত দিয়েছেন জোরে বলেন কয়টি পাঁচটি সত্য দিয়েছেন এই পাঁচটি শর্ত যদি কোনো ব্যক্তি মেনে চলে যান মালের বিক্রয়টা কমপ্লিট করতে পারে আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা হলো বি আন্না হুমুল জান্নাত আমি রব্বুল আলামিন তোমাকে অবশ্যই অবশ্যই ওই মহা সাফল্যের জায়গা জান্নাতুন তাজিরি মিন তাহতিহাল আনহার জালিকাল ফাউজুল কাবির জোরে বলেন আল্লাহ একবার আল্লাহ রব্বুল আলামিন বলছেন এই পাঁচটি শর্ত পূরণ করে বান্দা তুমি যদি আমার সঙ্গে এই জানমালের ক্রয় বিক্রয়টা কমপ্লিট করতে পারো তোমার জন্য এমন একটা মহা সফলতার জায়গা রাখব এমন একটা জান্নাত রাখবো যে জান্নাতের নিচ দিয়ে সতত প্রবাহিত ঝর্ণা ধারা বয়ে যাচ্ছে জালিকার ফাউজুল কাবির আর এটাই হলো তোমার জীবনের সবচেয়ে বড় সফলতা করে বলেন আল্লাহ একবার বলেন তো জান্নাতের চেয়ে বড় সফলতা কিছু আছে এই আয়াত যদি আমরা বুঝতাম যে জান্নাতি হলো সবচেয়ে সফলতার জায়গা তাহলে আমাদের দেশে মন্ত্রীরা কখনো তেলের বোতল এক জায়গায় করে খাটের নিচে রাখতো না ঠিক কিনা বলেন লক্ষ কোটি টাকা ব্যাংকের টাকা আত্মসাত করে আমরা ব্যাংকে গেলে টাকা পাই না টাকা যায় কোথায় পরে যাওয়া দেখা গেল যে টাকা মন্ত্রীদের ওই খাটের নিচে টাকা বস্তার ক্যারি কারি টাকা বের হচ্ছে জোরে বলেন ঠিক না প্রিয় ভাইয়ের আমার আল্লাহ রব্বুল আলমিন সুরা তওবার এই আয়াতে কারিমাই পাঁচটি সত্য দিয়েছেন কয়টি জোরে বলেন কয়টা পাঁচটা এক নম্বর হলো ক্রয় বিক্রয়ের জন্য একজন ক্রেতা থাকবে এই ক্রেতা বায়ার হলেন আল্লাহ রব্বুল আলমিন নিজেই দুই নম্বর সত্য হলো ক্রয় বিক্রয় সংগঠিত হওয়ার জন্য সেলার থাকবে বিক্রেতা আমরাই হলাম বিক্রেতা তিন নম্বর সত্য হলো প্রোডাক্ট থাকতে হবে গুডস এই গুডসটা হলো আপনার আমার জান আর মাল আংফুসাহুম ও আমওয়ালাহুম তিনটা তিন নম্বর সত্য চার নম্বর সত্য হলো একটা ক্রয় বিক্রয় সংগঠিত হওয়ার জন্য বিনিময় মূল্য থাকবে এক্সচেঞ্জ প্রাইস যেটি হলো বিআন্নালাহুমুল জান্নাহ জান্নাতটা হলো বিনিময় মূল্য জোরে বলেন সুবহান আল্লাহ এই চারটা শর্ত পূরণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন পঞ্চম নম্বর শর্তটা হলো ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ মার্কেট লাগবে মার্কেট বাজার কি বলেন বাজারে না গেলে কি মাছ বিক্রি হবে বাজারে না গেলে কি গরু ছাগল বিক্রি হবে মার্কেটে না গেলে বিক্রি হয় না এই জন্য একটা বাজার লাগে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় ক্রয় বিক্রয়ের পঞ্চম শর্ত বাজারের কথা বললেন ই কাতিলুনা ফিসাবিল্লাহ আপনি আমি যদি জান আর মালটাকে বিক্রয় করতে চাই ঘরের কোনায় বসে জেকের যতই কষ্ট করেন না কেন জানমাল বিক্রয় হবে না জানমাল বিক্রয় করার জন্য আপনাকে আমাকে যেতে হবে জিহাদের ময়দানে কি পারবো আমরা পারব ইনশাল্লাহ এই জিহাদের ময়দানের জন্যই বিশ্বনবী মুহাম্মদ রসুল্লাহ বলেছেন ওয়াল্লাজি নাফসি বিয়াদিহি ওয়াদিত্তু আননাউকাতিনু ফিসাবিলিল্লাহ আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই রবের নামে শপথ করে বলি আমার ইচ্ছে করে আমার জান দিয়ে মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন قائমের জন্য আন্দোলনের ময়দানে জিহাদের ময়দানে ছুটে যাই যারা বলেন সুবহানাল্লাহ বাতিলারা যদি আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সহ্য করতে না পারে তাহলে বাতিলের আঘাতে আমাকে রক্তাক্ত করা হলে এক সময় যদি শাহাদত বরণ করি ওই শাহাদে রক্ত মাখা শরীর আমি আমার রবের কাছে যাব রব যেহেতু জানতে চাই নবী মোহাম্মদ রসুল্লাহ তোমার আমার কাছে কিছু চাওয়ার আছে সেই দিন আমি আমার রবকে বলবো রব্লা আলমিন কিচ্ছু চাই না আরেকবার জীবন দাও দুনিয়ায় পাঠায় দাও তোমার জমিনে তোমার দিন কায়মের এই আন্দোলনে আর একবার শহীদ হতে চাই করে বলেন সোহান আল্লাহ আল্লাহ যদি আবার আমাকে শহীদ করে দেয় ওই বাতিলের বিরুদ্ধে লড়াই করে আল্লাহর কাছে তৃতীয়বার আবার বলবো রব্বুল আলামিন। আর একবার জীবন দাও তোমার জমিনে তোমার কোরানের বিধান আমি কায়েম করে দিতে চাই করে বলেন সোহান আল্লাহ কি বলেন রসুল স্বপ্ন দেখেছে আমাদের বুঝে করা দরকার নাই বলেন তো বাংলাদেশে দিন কায়েম আছে কোরআনের আইনদের দেশ চলে কোরআনের আইনদের দে ক্যাবিনেট চলে কোরআনের আইন সংসদ চলে কোরআন আইন দে ব্যাংক চলে কোরআন আইন দে বিমা চলে কোরআনের আইন সমাজ চলে না রাষ্ট্র চলে না বিচার ব্যবস্থা চলে না আন্তর্জাতিক বিশ্ব চলছে না এখন সবাই মিলে আল্লাহ রব্বুল আলামিনের এই জমিনে আল্লাহ দিন কায়েবের জন্য দ্বিত্ব শপথ গ্রহণ করি আজকে শহীদ পরিবারের সন্তান আমার শ্রদ্ধা বাজন বড় ভাই শায়েক শামীম সাইদি ভাই আসতিছেন আমরা শপথ নিয়ে যাব এই জীবন এই জান এই মাল বিক্রয় করে দিয়ে আগামী দিনে বাংলাদেশের কোরআনের সূর্যকে উদিত করব আমরা ইনশাআল্লাহ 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 আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে তৌফিক দান করুন ওমা তাওফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হা জামাইন্দি ওয়া ইনমাইন্দাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া আলাইহি উনিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ